নতুন এক অধ্যায় সূচনা করতে যাচ্ছে দেশীয় চলচ্চিত্র। দীর্ঘদিনের খরা কাটিয়ে নতুন এক অধ্যায় পূর্বের ঢাকাই সিনেমা। বছর দুয়েক আগেও সিনেমা মুক্তির ঘটনা ছিল কেবল উৎসব ও বিশেষ করে ঈদ কেন্দ্রীয়। তবে এই প্রবণতায় আসছে বড় পরিবর্তন। বছরের অন্য সময়গুলো সিনেমা মুক্তির বিষয়ে ভাবছেন নির্মাতারা, যার ফলে এরই মধ্যে অনেক নির্মাতা তাদের সিনেমা মুক্তির বিষয়ে জানিয়েছেন। কয়েকটি সিনেমার টিজার ও গান সামনে এসেছে। চলতি বছরের মুক্তির তালিকায় থাকা সিনেমাগুলোর মধ্যে কয়েকটি এরই মধ্যে আলোচনায়। প্রথমেই ধরা হলো শাকিব খান অভিনীত দরদ মুভিটি। এই মুভিটি নির্মাণ করেছেন অনন্য মামুন। বছরের আলোচিত সিনেমা দরদ সিনেমাটিতে কেন্দ্রীয় চরিত্রে রয়েছে শাকিব খান ও বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। অনন্য মামুন পরিচালিত সিনেমাটির টিজার প্রকাশ করা হয়েছে। টিজার প্রকাশের পর থেকেই দখল করে রেখেছে সামাজিক যোগাযোগের মাধ্যমে। দর্শকের পক্ষ থেকে এসেছে ইতিবাচক প্রতিক্রিয়া। এর মধ্যেই বহুমূত্রিত রূপে পর্দায় হাজির হয়েছে শাকিব খান। মুগ্ধ করেছেন বাংলা সিনেমায় দর্শককে। সর্বশেষ মুক্তি পাওয়া তুফান রেকর্ড করেছে ঢাকাই চলচ্চিত্রের ইতিহাসে। সেদিন থেকে দরদ নিয়ে প্রত্যাশা তুঙ্গে। শাকিব খান ও সোনাল চৌহানের পাশাপাশি সিনেমাটিতে আরও অভিনয় করেছেন পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাশেদ শর্মা, এলিনা শাম্মী, ইমতু রাতিশ, রাহুল দেব ও আলোক জৈন। অনন্য মামুন বলেছিল সেপ্টেম্বর মাসে মুভিটি মুক্তি দেওয়া হবে। এই মুভিটি কবে রিলিজ দেওয়া হবে তা এখনও জানা যায়নি। এবার আলোচনায় আসছে আরফিন শুভ অভিনীত নূর মুভিটি। আরফিন শুভ অভিনীত নূর দর্শকের আগ্রহ থেকে পিছিয়ে নেয়। এর মধ্যেই ফার্স্ট লুক প্রকাশের মাধ্যমে মনোযোগ আকর্ষণ করতে সক্ষম হয়েছে। নূর নির্মাণ করেছেন জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি। সিনেমায় আরফিন শুভর বিপরীতে দেখা যাবে জান্নাতুল ফেরদৌস ঐশীকে। তুফান সিনেমার প্রিমিয়ামে নূর সিনেমাটি টি শার্ট পরে এসেছিলেন শুভ, অর্থাৎ এর মধ্যেই প্রচারণা শুরু করেছেন দিয়েছেন। প্রযোজনা সংস্থার বরাতে জানা গিয়েছে, সবকিছু ঠিক থাকলে সেপ্টেম্বরের দিকেই সিনেমাটি মুক্তি পাবে। এদিকে এম রাহিম পরিচালিত বহুল প্রতীক্ষিত সিনেমা জংলি ঈদুল আজহায় মুক্তির কথা থাকলেও শুটিং শেষ না হওয়ায় তারিখ পিছিয়ে যায় সিয়াম আহমেদের বুবলি ও দীর্ঘ অভিনীত এ সিনেমা বছরের শেষ দিকে। অন্যান্য চরিত্রে অভিনয় করেছে দিলারা জামান, সাইদুজ্জামান সেলিম, রাশেদ মামুন, অপু, সুহেল খান ও এরফান মৃধা শিবুল। মুক্তির বিষয়ে কথা বলতে গিয়ে পরিচালক এম রাহিম বলেন, ছবিটি এখন মুক্তির জন্য পুরোপুরি প্রস্তুত নয়, শিগগিরই আনুষ্ঠানিকভাবে এর তারিখ জানানো হবে। এদিকে সানি সানোয়ার পরিচালিত এশা মডার্ন কর্মফল সিনেমাটি রয়েছে মুক্তির অপেক্ষায়। যদিও ঈদে মুক্তির কথা ছিল এর, কিন্তু পিছিয়ে যায়। তবে বছরের শেষ নাগাদ যে মুক্তি পেতে যাচ্ছে একথা অনেকটাই নিশ্চিত বলে মনে করছেন। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমাটিতে নাম ভূমিকায় অভিনয় করেছেন পূজা। একনিজ পুলিশ কর্মকর্তা চরিত্রে দেখা যাবে আজমেরি হক বাঁধনকে। সিনেমায় আরও অভিনয় করেছেন মিশা শতাব্দী, ওয়াদুদ, সমিত সেনগুপ্ত, রৌনক রিপন, ফারুক আহমেদ শরীফ, সিরাজ, সুষমা সরকার। আর ওইদিকে রয়েছে পরিচালক সোহাইবুর রহমান রাসেল নির্মিত সিনেমা নন্দিনী। অভিনয় করেছেন কলকাতার ইন্দ্রনীল সেনগুপ্ত ও ঢাকার নাজিরা মৌ। মহামারীর সময় শুটিং শুরু হলেও নানা কারণে থমকে গিয়েছিল কাজ। তবে সিনেমাটি সব দিক থেকেই প্রস্তুত বলে জানিয়েছেন নির্মাতা। শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে এ সিনেমা। ইন্দ্রনীল ও মৌ ছাড়াও সিনেমাটিতে আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, সাঈদ বাবু, মনিরা ইউসুফ, মিমি মুখোজ। পরিচালক রাসেল বলেন, সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র অনেক আগেই পেয়েছি। চলছে বছর শেষের দিকে মুক্তি দেওয়া হবে এই মুভিটি। তো ভিউয়ার্স, তোমরা কোন মুভি দেখার জন্য গভীর আগ্রহী তো কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওয়। তো সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ।